আসসালামু আলাইকুম। বাংলাদেশে এখন যে পরিমাণ উন্নয়ন হচ্ছে, বিশেষ করে গত 15 বছরে, যেটা আমরা কখনো কল্পনাও করিনি। যেমন আমরা পদ্মা সেতু পেয়েছি, মেট্রো রেল পেয়েছি, বঙ্গবন্ধু স্যাটেলাইট উৎক্ষেপণ করেছি, বড় বড় হাইওয়ে রোড পেয়েছি। এর পাশাপাশি আরও কিছু উন্নয়ন আমরা করেছি যেটা আমাদের চোখে পড়ে না। চোখে যদি কালো চশমা পরে থাকি তাহলে কিভাবে চোখে পড়বে? এই যেমন গত একদিনের বৃষ্টিতে ঢাকা শহর সমুদ্র সৈকতে পরিণত হয়েছে। নিউজে দেখলাম নিউ মার্কেট, ফার্মগেট প্রায় এক কোমর পানি। তো এটা কি আমাদের উন্নয়নের জোয়ার নয়? অবশ্যই উন্নয়নের জোয়ার। কেননা ঢাকা শহরের মানুষ আগে এই যে পানির ঢেউ, হ্যাঁ, প্রাকৃতিক একটা সৌন্দর্য, এগুলো দেখার জন্য তাদের কক্সবাজার, কুয়াকাটা, চিটাগাং যাইতে হতো। এখন তারা সেটা ঘরে বসেই দেখতে পাচ্ছে। তাদের সময় সাশ্রয় হচ্ছে, আর্থিক সাশ্রয় হচ্ছে। তারা ঘরে বসেই তারা এই যে ঢেউ, প্রাকৃতিক একটা সৌন্দর্য তারা দেখতে পাচ্ছে, এটা তো ঢাকা শহরের মানুষ কখনো কল্পনাও করেনি, চিন্তাও করেনি। এই যে উন্নয়নের জোয়ারে ঢাকা শহর ভেসে যাচ্ছে, এইটা কিন্তু আমাদের চোখে পড়ে না। তো এত কিছু উন্নয়ন হওয়ার পরেও আমি বলবো যে এই উন্নয়ন যদি আপনার চোখে না পড়ে, আমি নিশ্চিত আপনি বিএনপি জামাতের সঙ্গে জড়িত।